ফরজ ছিল, অর্থাৎ তারা প্রত্যেক মাসে একটি রোজা রাখতেন। তার মানে হচ্ছে তারা বছরে 3 12 36 দিন রোজা রাখতেন। এটা হচ্ছে ইতিহাস। এছাড়া আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছিলেন, তখন তার উপরে 30টা রোজা ফরজ ছিল, পরবর্তীতে আরও 10টা বৃদ্ধি হয়েছিল, মোট 40টি রোজা ফরজ ছিল। এবং তার অনুসারীরা প্রত্যেক বছর 50 দিন করে রোজা রাখতেন, অর্থাৎ খ্রিস্টানরা যারা, তাদেরকে আমরা বলি। এছাড়া যারা হিন্দু সম্প্রদায় আছে, তারাও উপবাস করে এবং উপবাসের মধ্য দিয়ে তারা রোজা পালন করে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে ইতিহাসের কথা বলেছেন, যে ইতিহাসটাই মূলত এটাই যে পূর্ববর্তী উম্মাত এবং ধর্মের অনুসারী যারা ছিল তাদের উপর রোজা ফরজ ছিল। 3 নম্বর বলা হয়েছে যে এই রোজার উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা খোদাভীরু হতে পারবে। শুধু রোজা রাখলে যে খোদাভীরু হব এমনটি নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো ইবাদত ফরজ করেছেন আমাদের উপরে, যেমন নামাজ, হজ, যাকাত, কুরবানি, এই যতগুলো রোজা, যতগুলো ইবাদত ফরজ করেছেন, সব ইবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের টার্গেট হচ্ছে যে এই ইবাদতগুলো পালন করার মধ্য দিয়ে আমার বান্দা আমার প্রকৃত গোলাম হবে, অর্থাৎ আমাকে ভয় করবে, আল্লাহ ভীতি সে অর্জন করবে, আল্লাহকে ভয় করে করে তার প্রতিটি কাজকর্ম পরিচালনা করবে। এটা হচ্ছে আল্লাহর উদ্দেশ্য। যেমন নামাজ সম্পর্কে বলা হয়েছে, যদি কেউ নামাজ পড়ে তাহলে সে অশ্লীল কাজকর্ম থেকে দূরে থাকবে এবং নামাজ হচ্ছে জান্নাতের চাবি। 2 নম্বর বলা হয়েছে, আমরা যে কোরবানি করি, কোরবানি করার ক্ষেত্রে বলা হয়েছে যে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের রক্ত এবং কোরবানির গোশত আমার কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় হচ্ছে তাকওয়া। ঠিক একইভাবে হজের কথাও তাই বলা হয়েছে। সুতরাং আমরা মনে করব মুসলিম হিসাবে, একজন ইমানদার হিসাবে আমরা মনে করব আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো ইবাদত আমাদের উপরে ফরজ করেছেন, সব ইবাদতের মূল টার্গেট হচ্ছে আমি যেন আল্লাহকে ভয় করি।